সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা আমার মতো কে কে বিশ্বাস করেন? আরে না, আমি বিশ্বাস করি না। আপনারা কে কে বিশ্বাস করেন তারা কিন্তু চট করে একটা কমেন্ট করবেন। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যাই হোক, মিঠুকে দেখাচ্ছি। প্রথমে সুন্দর একটা বেড বিছনার চাদর বিছালাম। প্রতিদিনই সকালবেলা মিঠু এই কাজটা করে, চড়ুই পাখি খাওয়ার জন্য চলে আসে আর চড়ুই পাখি ওকে উল্টা মেরে চলে যায়। চড়ুই পাখি আমাদের এই বাসার এই ব্যালকনিতেই মানে বাচ্চা ফুটাইছে। ও প্রতিদিনই সকালে যাইয়ে ওদেরকে খাওয়ার জন্য খুব চেষ্টা করে, কোনো মতেই পারে না। যাই হোক, বিছনার চাদরটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করবেন। চলে আসলাম এখানে একটু নাস্তা বানানোর জন্য। নাস্তা বলতে রুটিগুলো বানানো ছিল ফ্রিজেই ফ্রোজেন করা, সেইগুলো বের করেই তারপরে সেটা একটু তেলে ভেজে নিলাম। এইভাবে আমি ফ্রিজে মানে প্রতিদিনই রাখি যে রুটিগুলো বেশি থাকে, এগুলো তেলে কিছু ভেজে নিলাম। তারপরে আর একটা ডিম ভাজলাম, মানে ডিম পোস্ট করে দিলাম। সকাল সকালেই যেহেতু চলে যাবে এই জন্য। আসলে সকাল মানে আজকাল মনে হয় ঘুমের থেকে উঠলে 7টা বেজে যায়, কিছু করার নাই, তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়। আর একটা ছেলের জন্য আবার ডিম একদম পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে দিলাম। আসলে সকালে মনে হয় এই নাস্তাটাই শর্টকাট। আর যাই হোক, কিছু করার নাই, প্রতিদিনের রুটিন এটা করতেই হবে। আর দুপুরে রান্নার জন্য আর কি কি রান্না করব সেটাই করলাম। এই যে একটা ডিম ভাজলাম আর তেলে ভেজে দুটো রুটি দিলাম ওকে, ও খাবার খাচ্ছিল। আর এই দিকে আমি একটু খুদের ভাত রান্না করব, সেই জন্য পেঁয়াজ দিলাম। খুদের ভাত মানে পোলার চালের যে খুদটা বিক্রি করে সেইটা দিয়েই খুদের ভাত রান্না করব। এইগুলো আমার বাচ্চারা মাশাআল্লাহ পছন্দ করে, তাই ওদের জন্য এটা দিয়ে এটাই রান্না করতেছি। আমার কাছে বেশ ভালোই লাগে, এমনি নর্মাল চালেরটা তেমন একটা ভালো লাগে না। আর খুদের পোলার চালের যে খুদটা হয় না, ওইটার ফ্লেভারটা একদম পোলাওর মতো, তো সেজন্য অনেকটাই ভালো লাগে। আর এখানে পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর আমি এটা অবশ্য ভর্তা দিয়ে খাবো, আর ওরা অবশ্য মুরগি দিয়ে খাবে। ভর্তা তো ওরা এতটা পছন্দ করে না। ওই দিন আপনাদের ভাই একটা মুরগি আনছে, ওটা একদম আস্ত অবস্থায় আমি ডিপ ফ্রিজে রাখছিলাম, ওইটা এই বালতির মধ্যে ভিজাই রাখলাম যে ওটাও কেটে নিব। দেখলাম কতটা নরম হয়ে গেছে। আর এইদিকেও রান্না ওইটা খুদের ভাতটাও হয়ে যাচ্ছে। হাঁড়ি পাতিল কতগুলো জমা, এগুলো ধুইতে হবে, কিছু করার নেই। আর বেশিরভাগই ঠান্ডা লাগে, মানে এজন্য একটু মানে এই ঠান্ডার কাজগুলো একটু দেরি করেই করি, কি আর করবো। এইদিকে দেখেন পেঁয়াজ পোড়ার অবস্থা, তাই আমি যে খুদের চালটা ধুয়ে রাখছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আর ভিডিও বড় করতে চাই সব, মানে আরও বেশি করে বানাতে চাই, কিন্তু সেটা আর হয় না, নানান কাজে বা সমস্যার কারণে সেটা হয়ে ওঠে না আর কি। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে বা খারাপ লাগে, যেটাই লাগুক সেটা একটু কমেন্ট করবেন, আর একটু শেয়ার করতে তো ভুলবেন না। আর এইদিকে আমি ছোট লাল লাল যে আলুগুলো আছে সেই আলুগুলো আর দুই মিষ্টি আলু ছিল সেটা একেবারে সেদ্ধ দিলাম। মিষ্টি আলুটা সেদ্ধ করে খাওয়ার জন্য, আর লাল আলুটা এটা ভর্তা বানাবো। এই আলুটা ভর্তা বানালে অনেকটা মজা হয়। আর এই যে ভাত রান্না শেষ, এই খুদের ভাতটা কিন্তু অনেকটা ঝরঝরা বা অনেক সুন্দর হয়েছে। এটা দিয়ে আমরা ভর্তা দিয়ে খাবো, আর ওদের জন্য মুরগি রান্না করেছি, ওরা মুরগি দিয়ে খাবে। আর এই পর্যন্ত আজকের ভিডিওটা থাকবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। এই যে এটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এটা শুকনো মরিচ দিয়ে আজকে ভর্তা বানাইছি।